আলু চাষে এবার উত্তরবঙ্গের আলু চাষিরা ভালো লাভের মুখ দেখছেন। আলু চাষে এবার লাভের মুখ দেখছেন উত্তরবঙ্গের কৃষকেরা। এই সবেমাত্র আলু চাষিরা জমি থেকে আলু তুলে হিমঘরে রেখেছেন, কেউ আবার নিজেদের বাড়িতেই মজুত রেখেছেন। বছরের শুরুতেই আলুর বাজার মূল্য লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা অঞ্চলের কৃষক নারায়ণ দাস জানান, গত চার বছরের তুলনায় এবছর আলু চাষে অনেকটাই ভালো ফলন এবং বাজার মূল্য ভালো রয়েছে। আমরা গত চার বছরে আলু চাষে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলাম, তেমন একটা বাজার মূল্য না পাওয়ার কারণে। কিন্তু দু হাজার চব্বিশ সালে আলুর চাহিদা এবং বাজার মূল্য ভালো থাকা এবার কিছুটা হলেও গত চার বছরের ক্ষতিপূরণ হবে। তিনি আরও জানান, এবছর বাজার মূল্য ভালো থাকায় উত্তরবঙ্গের সকল আলু চাষিরাই আনন্দিত এবং সকলের মুখে হাসি রয়েছে।
আচ্ছা দাদা, এই এই বছর আলুর ফসল আহ, যে হয়েছে এই নিয়ে কি বলবেন?
এ নিয়ে এবার তো এই বছর আলুর ফসল ভালো হয়েছে, দাম বৃদ্ধি আছে। চার বছর খুব লস ছিল, ওই লসটা মেক আপ হয়ে গেল। এবার খুব সন্তুষ্ট আছে কৃষি। হ্যাঁ, এবার হ্যাঁ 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 এবার তো চার বছরের যেটা টানতে পারছি, ওই জন্য এবার সন্তুষ্ট আছি।
আপনারা কি সন্তুষ্ট এবার?
যা দাম আছে, দাম তো এখন এক লাখ আশি হাজার, পঁচাশি হাজার।
আহ, বর্তমানে কেমন দাম আলু? আপনার নাম কি?
আমার নাম নারায়ণ দাস।
কত বিঘাতে আলু লাগিয়েছিলেন?
হ্যাঁ, সা- নয় বিঘা।
কত বিঘা জমিতে আলু লাগিয়ে? হুম। কোন জায়গা দাদা এটা?
এটা খগেনহাট, ধনিরামপুর টু রাঙ্গাতিটারি।
যে আলু আহ, লাগিয়েছেন, মানে কেমন কি বলবেন এইগুলো?
এবছর আলু তো আসলে যারা মনে করো কেউ কেউ চল্লিশ থেকে শুরু করে ষাট প্যাকেট সত্তর প্যাকেট অবধি হয়েছিল, এর ঊর্ধ্বে কিন্তু আলু হয়নি। বেশিরভাগ লোকের চল্লিশ পঞ্চাশ এর ঊর্ধ্বে হয়নি, খুব টোয়েন্টি পার্সেন্ট লোকের খালি ষাট প্যাকেট সত্তর প্যাকেট হয়েছিল।
তো মানে এ কেমন লাভ দেখলেন এই বছর?
লাভ গত চার বছর থেকে যা লোকসান হয়েছিল এবছর মনে করো ওই লোকসানটা উঠছে। যাই হোক, মোটামুটি কৃষকের একটু হাসি ফুটছে এবছর।
আপনি কয় বিঘা লাগিয়েছিলেন?
আমি তিরিশ বিঘা লাগাইছিলাম।
তিরিশ বিঘা লাগিয়ে।
হ্যাঁ,
আপনার নাম দাদা?
নারায়ণ দাস।
কোন জায়গা এটা?
এটা খগেনহাট রাঙাতিতারি বলে গ্রামটার নাম আর কি।